প্রথম রমজান, আগামী অনেক রমজান আসবে, তবে আগামী প্রথম রমজান। আপনারা ইতিমধ্যেই জেনেছেন মিডিয়ার মাধ্যমে এবং এখানে এসেও জেনেছেন যে আমেরিকার দুইজন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ফরেন সেক্রেটারি আজকে আমাদের দেশ ভিজিট করছেন। আমাদের সাথে এটা তাদের দ্বিতীয় মিটিং। এর আগে তারা বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে বসেছিলেন। সেখানে মত বিনিময় করার পরে রাজনৈতিক দল হিসেবে আমাদের সাথে তারা প্রথম বসেছেন। তাদের সাথে আমাদের খোলামেলা কথা হয়েছে। তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা জানতে চেয়েছেন, তারা আগামী ইলেকশন কখন হবে, কিভাবে হবে এটা জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন যে সবগুলা দল রিফর্ম চাচ্ছে, সেই রিফর্মটা কি হতে পারে, আমরা কি চাচ্ছি। আমাদের আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব পাই তাহলে আমাদের ইকোনমিক পলিসি এবং ফরেন রিলেশনটা কেমন হবে। তারা রিজিওনাল বিভিন্ন বিষয়ে, আঞ্চলিক বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে তাদের সাথে খোলামেলা কথা বলেছি। তারা মাইনরিটি ইস্যু নিয়ে কথা বলেছেন, তারা এখানে ওমেন্সদের রাইটস নিয়ে কথা বলেছেন, তারা লেবার রাইটস নিয়ে কথা বলেছেন। আমরা এই সবগুলা বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি। এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন এক
আগামী রমজানের আগে নির্বাচন চায় জামায়াত, শফিকুর রহমান। আগামী রমজানের আগে বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাচন চায় বলে জানিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার ষোলোই এপ্রিল দুপুর দুইটায় মার্কিন ডেপুটি অব মিশনের বাসভবনে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। জামায়াতের আমির বলেন, রাজনৈতিক দল হিসেবে তারা আমাদের সঙ্গে বৈঠকে বসেছে, আমাদের খোলামেলা আলোচনা হয়েছে। তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, তারা জানতে চেয়েছে নির্বাচন কবে হবে, কিভাবে হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা জানতে চেয়েছে আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব নিই আমাদের কোনো পলিসি আছে কিনা। আমরা সব বিষয়ে তাদের বৈঠকে জানিয়েছি। তারা হিউম্যানিটি নিয়ে কথা বলেছে এবং তারা নারীদের অধিকার, লেবার লেবার রাইটস নিয়েও আমাদের সঙ্গে আলোচনা করেছে। তিনি জানান, বিচার প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার দেখতে চায় জামায়াত। একই সঙ্গে তারা প্রধান উপদেষ্টার দেওয়া নির্বাচন করার প্রতিশ্রুতি পর্যবেক্ষণ করছেন বলেও জানান ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে তারা প্রধান উপদেষ্টার দেওয়া নির্বাচন করার প্রতিশ্রুতির পর্যবেক্ষণ করছেন বলেও জানান ডক্টর শফিকুর রহমান। বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ তাহের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন এবং জামায়াতে আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান চৌধুরী।